নিয়ামতপুর থেকে ডিসেরগড়গামী রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল এবং খানা খন্দে ভর্তি। সেই বেহাল রাস্তায় চারা গাছ লাগিয়ে অভিনব প্রতিবাদ জানালো কংগ্রেস। আসানসোল কুলটি থানার দিরেশগড় পোস্ট অফিস মোড়ের ঘটনা। শনিবার কুলটি ব্লক কংগ্রেস কমিটির উদ্যোগে বেহাল রাস্তার প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায়। পাশাপাশি রাস্তার খানা খন্দের জলে চারা গাছ লাগিয়ে প্রতিবাদ জানায়। কংগ্রেস নেতৃত্বের দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করতে হবে। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর পুলিশ অবরোধ তুলে দেয়।
অবরোধ করার কারণ হচ্ছে যে বর্তমানে এই যে ডিসেরগড় অঞ্চল, শুধু ডিসেরগড় বলে না, কিন্তু আজকে ডিসেরগড় অঞ্চলে যে রাস্তার অবস্থা বেহাল দশা। আপনি যদি এই দিক থেকে বেগুনিয়া যাবার যে বরাকর উঠছে আর একদিকে নিয়ামতপুর যাচ্ছে, এবার এই রাস্তাটায় একদিকে আমাদের এখানে পুরুলিয়া পার হয়ে ওইদিকে ঝাড়খণ্ড যাচ্ছে, ঠিক আছে। এরপর গল্পটা হচ্ছে আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই ডিসেরগড় অঞ্চলের রাস্তা এতটা বাজে, এত বেহাল দশার মধ্যে রয়েছে যে এখানকার মানুষদেরকে প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে অ্যাক্সিডেন্টের মুখোমুখি হতে হচ্ছে, চলাচলের ভীষণ অসুবিধা হচ্ছে। আমরা রোজ নিউজে আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি, আপনারাও তো কয়েকদিন আগে নিউজ করেছিলেন যে এখানে ট্রাক্টর উল্টে যাচ্ছে, গাড়ি টোটো উল্টে যাচ্ছে। তো আমরা দেখছি প্রশাসন এবং যে কর্পোরেশন আধিকারিক, পিডব্লিউডি আধিকারিক, শাসক দলের আধিকারিক, তাদের কানে কানে আওয়াজ যাচ্ছে না, তারা তুলো দিয়ে রেখেছে। সেই আওয়াজ যাতে তাদের কানে যায় এবং তারা যে চোখটা বন্ধ করে রয়েছে কুলটির মানুষের জন্য, সেইটা আমরা খুলিয়ে দিতে চাই যে দেখুন কুলটিতে বর্তমান কি পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে। আজকে যেরকম আমরা নিয়ামতপুর থেকে এখানে আসার জন্য যুদ্ধ করতে হয়েছে, যুদ্ধ করে আজ ডিসেরগড়ে আমরা পৌঁছেছি। যদি কোনো রকমে পৌঁছেছি তো তার মাঝখানে পলিউশন, ডাস্ট এমন ভাবে উঠছে যেটা আমাদের সবার পক্ষে ক্ষতিকারক, বিশেষ করে বাচ্চারা যারা স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, পড়ুয়াদের জন্য।